আজকে আমি কচুর লতি রান্না করব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু টুকিটাকি সব ভিডিও শেয়ার করি, তো আজকে ভিডিওটাও শেয়ার করতেছি। প্রথমে হচ্ছে কড়াইয়ের মধ্যে তেল দিলাম, তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিছি। পেঁয়াজ কুচিটা লাল লাল হয়ে যাওয়ার পরে হচ্ছে এখানে কিছুটা মশলা দিলাম। এখানে হচ্ছে সরিষা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব একসঙ্গে বাটা আছে। এখন হচ্ছে লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়া দিলাম। শুকনা মরিচের গুঁড়াটা দিছি কালারের জন্য, যেহেতু আমরা একটু বেশি ঝাল খাই এই কারণেই আর কি। তো এই যে মাছটা হচ্ছে কষায় নিয়ে দেন হচ্ছে আমি একটা বাটিতে তুলে রাখবো, কারণ আমি এখন লতিটা দিব। লতিটার সাথে যদি মাছটা কষাই মাছটা ভেঙে যাবে। এখন হচ্ছে লতিগুলা দিয়ে দিলাম। লতিটা কিন্তু কোটার পরে অল্প একটু কম লাগছে আমার কাছে, এই কারণে একটা আলু কেটে দিছি। আমি কিন্তু আলু কেটে দিয়ে রান্না করি, কে কে করো না আমি জানি না, ঠিক আছে। তো এখন হচ্ছে একটুখানি পানি দিয়ে ঢাকনা দিয়ে দিছি। তো পানিটা শুকায় যাওয়ার পরে হচ্ছে আমি এখন আর একটুখানি কষাবো। কষানোর পরে আমি আবার অল্প একটু পানি দিব, যেহেতু লতি সিদ্ধ হইতে বেশি টাইম লাগে না। আর অলমোস্ট আমার লতিটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়েই গেছে। এখন পানিটা দেওয়ার পরে আমি যে মাছটা কষায় রাখছিলাম সেইটা এখন দিয়ে দিব। লতি কিন্তু ইলিশ মাছ, চিংড়ি মাছ দুইটার সাথে অনেক সুন্দর লাগে, মানে অনেক মজা লাগে আর কি, অনেক সুন্দরভাবে যায়। তো এখন পানিটা শুকায় যাওয়া আগ পর্যন্ত হচ্ছে আমি রান্না করব। যখন শুকনো শুকনো হয়ে যাবে তারপরে আমি উঠায় নিব।